ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। আলিফ ভাই কবরে। গুলি কেন বাহিরে? আলিফ ভাই কবরে। গুলি কেন বাহিরে? দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর! হামলা না, এটা হামলা বলে দেন, এটা পরিকল্পিতভাবে হত্যা। আমরা 5ই আগস্ট আমাদের যে হিন্দু ভাইদের আমরা মন্দির আমরা পাহারা দিয়েছি, তার বিনিময়ে এর পর থেকে কিন্তু ওরা এই যে ইসকনের যে সন্ত্রাসী কার্যক্রম কিন্তু আমরা বারবার কিন্তু আমরা দেখতেছি ভাই, তারপর আমরা শুনি নাই ভাই, কিন্তু আজকে সেটা প্রত্যক্ষ প্রমাণ ওরা দিয়ে দিয়েছে। ওরা তো একটা সন্ত্রাসী গোষ্ঠী। আজকে ওরা একটা জঙ্গি গোষ্ঠী, ভারতের দালাল। আজকে আমাদেরকে প্রমাণ করে দিয়েছে, কারণ আমাদের ভাইকে তারা জবাই করে হত্যা করেছে। এর বিচার অবশ্যই আমরা চাই। এই যে চিন্ময়, এই যে চিন্ময়, তার যে প্রভু বলা হয় তাদেরকে, তার উস্কানিমূলক কার্যক্রমের কারণে সে আজকে বলতেছে, আমরা সরকারের বিরুদ্ধে না, আমরা শেখ হাসিনাকে শক্তিশালী করতেছি। এর বিরুদ্ধে অবশ্য আমাদেরকে দাঁড়াইতে হবে। শুধুমাত্র একটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন, এইটা সম্পর্কে নিষিদ্ধ করতে হবে জাতীয়ভাবে, এবং এটা জাতীয় প্রেস মাধ্যমে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যা করতে হবে। এর জন্য দরকার হবে আমাদের একতা। আমরা যখনই মুসলিম একতা করতে পারবো, এই ধরনের সন্ত্রাসী গোষ্ঠীকে আমরা দমায় দিতে পারবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ? রাজি তো ভাই ইনশাআল্লাহ? রাজি তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আজকে আমাদের যে ঘটনাটা ঘটছে যে চট্টগ্রামে যে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে এবং চিন্ময়কে গ্রেপ্তার করার কারণে চিন্ময়ের যারা অনুসারী ইসকনের সদস্যরা, ওদের দ্বারা যে হামলা হয়েছে, ওই হামলায় যে একজন আইনজীবী মারা গেছেন, মুসলিম আইনজীবী, এবং শুধু মারা গেলে বললে ভুল হবে, জবাই করে হত্যা করা হয়েছে। এবং সেই সাথে আরো কিছু ঘটনা ঘটছে যে চট্টগ্রামে বিভিন্ন মসজিদ এবং বিভিন্ন স্থাপনায় ওরা হামলা করছে। তো এদের এই হামলাগুলা আসলে মানে আমাদেরকে উস্কাই দিতেছে, একটা দাঙ্গা লাগানোর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছে। তো আমরাও মানে ওরা চেষ্টা করতেছে, ওরা যেভাবে মানুষ মারতেছে, আমরাও যাতে ওদের মতো দেখে মানুষ মারি, বিভিন্ন জায়গায় হামলা করি, পরে এটাকে ওরা মানে পরে এই ঘটনাটাকে আমাদেরকে ভিলেন হিসেবে দেখাবে। তো আমরা, হ্যাঁ, সংখ্যালঘু ভিকটিম কার্ড খেলবে। তো আমরা চাই না এই ওদেরকে এই সুযোগটা দিতে, ঠিক আছে? তো আমাদের আচরণটা হবে পরিণত, ঠিক আছে? ওদের মতো এত মানে উগ্রতা, আমাদের আবেগের যে বহিঃপ্রকাশ, ওইটা মানে অন্ধভাবে হবে না, বুদ্ধিভিত্তিক ভাবে আমরা এটাকে মোকাবেলা করতে হবে। ওদের ফাঁদে পা দিতে হবে না। আমাদের যে ভাইদেরকে হত্যা করা হচ্ছে বা মুসলিম হচ্ছে, ওদের বদলা ইনশাল্লাহ নেওয়া হবে। তো আমরা সবর করবো ইনশাল্লাহ।
আমরা হচ্ছে সবর করব এবং পরবর্তী কার্যক্রমগুলা আমরা খুব ভেবেচিন্তে নিব। জাস্ট আবেগের বশে আমরা কোনো সিদ্ধান্ত নিয়ে নিব না, কোনো জায়গায় আক্রমণ করব না, আবেগের বশে আমরা কোনো কিছু করব না, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুন। আর হ্যাঁ, আমাদের এই ইয়াটা হিন্দু ধর্মের বিরুদ্ধে না, হিন্দুদের বিরুদ্ধে না, কিন্তু উগ্র যেসব হিন্দুত্ববাদের বিরুদ্ধে, হ্যাঁ, যারা মুসলিম বিদ্বেষী যেসব হিন্দু আছেন তাদের বিরুদ্ধে, যারা পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গাকে আমাদের দেশে উস্কাই দিতে চাচ্ছে তাদের বিরুদ্ধে। বাংলাদেশ 5 আগস্টের সময় বলা হয় যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা আমরা এইসব সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য করি নাই। তো যারাই এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, আমি বলবো আমাদের মুসলিম ভাইরা, হিন্দু ভাইরা, যে ধর্মে যে ধর্মাবলম্বী হোক না কেন, সবাই এদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। পারবো না? যেখানে উত্তেজনা ছড়াচ্ছে, উস্কানি ছড়াচ্ছে, সেখানে আমরা কি করব?
ইনশাল্লাহ।
এটা প্রতিহত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আমরা আমাদের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে একটা নীরব কর্মসূচি হলেও ইসকনের বিরুদ্ধে দাবি করতেছি। আমরা প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা আমরা দাবি করতেছি। এবং আমাদের এই সাম্প্রতিক বাংলাদেশে, অসাম্প্রতিক বাংলাদেশে যে সাম্প্রতিকতার ছাপ ফেলার চেষ্টা ইসকন করতেছে এবং ইসকনের সন্ত্রাসীরা করতেছে, এর বিরুদ্ধে আমরা পাবলিক প্রত্যেকটা ভার্সিটির সাধারণ হিন্দু ভাইদের সাহায্য কামনা করতেছি। তারা দাঁড়াবে। আমরা চাই একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, এইখানে কোন সন্ত্রাসী সংগঠন ঠাঁই পাবে না ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আর বুটেক্সে ইনশাআল্লাহ, বুটেক্সে আর ইসকন কর্তৃক আয়োজিত কোনো প্রোগ্রাম যদি হয়, এর ফলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, মানে এর দায়ভার কিন্তু আমরা কেউ নিব না, বুটেক্স প্রশাসনকে নিতে হবে।
অবশ্যই।
ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, ওই সন্ত্রাসী সংগঠনের আয়োজনে কোনো প্রোগ্রাম চলবে না, না হবে বুটেক্সে, না বুটেক্সের হলগুলাতে।
এবং প্রশাসন অতি দ্রুত এ বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত জানাবে
হিন্দু ধর্মের বিরুদ্ধে না, সাধারণ হিন্দুদের বিরুদ্ধে না, এটা হচ্ছে উগ্রপন্থী হিন্দুত্ববাদকে যারা প্রমোট করতে চায় এবং আমাদের দেশে একটা কেওস সৃষ্টি করতে চায়, আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, তাদের বিরুদ্ধে। এটা যেই হোক, এটা যে ধর্মেরই হোক, তাদের বিরুদ্ধে আমাদের কর্মসূচি চলবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের আন্দোলন সাধারণ হিন্দুদের পক্ষে এবং আমরা তাদের পাশে চাই।
ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান করুক এবং বুদ্ধিভিত্তিক ভাবে এইসব আগ্রাসন, এইসব ফিতনা, এইসব সংকট মোকাবেলা করার তৌফিক দান করুক।
সংকট মোকাবেলা করার।